The deep ডাইভে স্বাগতম। আজকে আমরা হজরত মির্জা মাসরুর আহমদের একটি ভাষণ হাতে পেয়েছি, আর এটা পড়ার সময় একটা প্রশ্ন আমাকে খুব ভাবিয়েছে।
কি প্রশ্ন?
আমরা তো সবাই জানি যে মহানবী হজরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘণ্টার পর ঘণ্টা ইবাদত করতেন। কিন্তু আমার প্রশ্নটা হল, সেই ইবাদতের ভেতরে ঠিক কী ঘটত?
হুম।
মানে এটা কি শুধুই একটা শারীরিক বা মানসিক ধৈর্যের পরীক্ষা ছিল, নাকি এর গভীরে সম্পূর্ণ অন্য কোনো দর্শন কাজ করছিল? আজকের আলোচনায় আমরা এই রহস্যটাই ভেদ করার চেষ্টা করব।
আপনি একদম ঠিক জায়গায় ধরেছেন। এই ভাষণটির মূল বিষয় হল ইবাদতের সেই গভীরতাকে ছোঁয়া।
আচ্ছা।
হজরত মির্জা মসরুর আহমদ এখানে মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবন থেকে কিছু অসাধারণ ঘটনা আর প্রতিশ্রুতি মসীহ হজরত মির্জা গোলাম আহমদ আয়ের লেখনী ব্যবহার করে দেখিয়েছেন।
হুম।
তিনি দেখিয়েছেন যে তার প্রতিটি কাজ, প্রতিটি দোয়া, এমনকি তার নীরবতাও ছিল Allah র সাথে এক গভীর সম্পর্কের বহিঃপ্রকাশ। এটা শুধু আনুষ্ঠানিকতা ছিল না।
তাহলে কি ছিল?
এটা ছিল একটা জীবন্ত কথোপকথন।
জীবন্ত কথোপকথন শব্দটা দারুণ, কারণ আমরা প্রায়ই এবাদতকে একটা একমুখী প্রক্রিয়া হিসেবে দেখি। কিন্তু আপনি বলছেন এটা ছিল দ্বিমুখী।
ঠিক।
চলুন তাহলে এই বিষয়টা দিয়েই শুরু করা যাক। তার নামাজের ধরন কেমন ছিল যা এটাকে এতটা অনন্য করে তুলেছিল?
এর জন্য সবচেয়ে চমৎকার উদাহরণগুলোর একটা দিয়েছেন একজন সাহাবী। তিনি বর্ণনা করেন যে এক রাতে তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে নামাজে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন।
বেশ।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা বাকারা পাঠ শুরু করলেন। তো সাহাবী মনে মনে ভাবলেন, বেশ লম্বা সূরা, হয়তো ১০০ আয়াত পড়ে তিনি রুকুতে যাবেন।
যা এমনিতেই একটা লম্বা নামাজ, ১০০ আয়াত মানে তো অনেক সময়।
ঠিক। কিন্তু ১০০ আয়াত পার হয়ে গেল, তিনি পড়তেই থাকলেন। সাহাবী তখন ভাবলেন, আচ্ছা তাহলে হয়তো পুরো সূরাটা শেষ করেই রুকুতে যাবেন।
কিন্তু সেটাও হলো না, তাই তো?
একদমই না। সূরা বাকারা শেষ করে তিনি থামলেন না। তিনি এরপর সূরা আন নিসা শুরু করলেন এবং তারপর সূরা আলে ইমরান।
বলেন কি, তিনটে বড় সূরা এক রাকাতে! এটা তো অবিশ্বাস্য শোনাচ্ছে।
প্রশংসা বা তাসবিহ করার কথা বলা হয়েছে, তিনি সেখানে থেমে Allah র প্রশংসা করতেন।
মানে আয়াতের সাথে সাথে প্রতিক্রিয়া দিতেন।
একদম। যখন কোনো দোয়ার আয়াত আসত, তিনি দোয়া করতেন। যখন Allah র কাছে আশ্রয় চাওয়ার আয়াত আসত, তিনি আশ্রয় প্রার্থনা করতেন।
বাহ।
অর্থাৎ তার কাছে নামাজ শুধু কিছু মুখস্থ আয়াত পড়া ছিল না, এটা ছিল কুরআনের সাথে একটা জীবন্ত কথোপকথন। আয়াতটা যা বলছে, তিনি সাথে সাথে সেটার প্রতিক্রিয়া দিচ্ছেন।
তার মানে তিনি শুধু একজন পাঠক ছিলেন না, তিনি ছিলেন একজন সক্রিয় অংশগ্রহণকারী। কুরআনের বার্তা তার ভেতর দিয়ে প্রবাহিত হচ্ছিল এবং তিনি সেটার সাথে সাথে উত্তর দিচ্ছিলেন। এটা তো নামাজের ধারণাকেই বদলে দেয়।
ঠিক তাই। আর এই গভীরতা শুধু দাঁড়িয়ে থাকার মধ্যেই সীমাবদ্ধ ছিল না।
সাহাবী বর্ণনা করেন, তার রুকু এবং সিজদাও প্রায় দাঁড়ানোর মতোই দীর্ঘ ছিল।
তাই তো।
এটা থেকে বোঝা যায় তার পুরো নামাজটাই ছিল Allah র সাথে এক গভীর ধ্যানের মতো। আর এই ধরনের একাগ্রতা একদিনের ব্যাপার ছিল না। হজরত আয়েশা রাদিয়াল্লাহু থেকে আরেকটি বর্ণনা পায় যা আরও অবাক করার মতো।
সেটা কি?
তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একটিমাত্র আয়াত দিয়ে পুরো রাত নামাজে কাটিয়ে দিয়েছিলেন।
এক আয়াত দিয়ে পুরো রাত?
হ্যাঁ, আয়াতটি ছিল সূরা মায়েদার ১১৯ নম্বর আয়াত। যদি তুমি তাদের শাস্তি দাও তবে তারা তোমারই বান্দা, আর যদি তুমি তাদের ক্ষমা করে দাও তবে নিশ্চয়ই তুমি পরাক্রমশালী, প্রজ্ঞাময়।
এই একটা আয়াত কেন? এই আয়াতটাতে এমন কি ছিল?
আসলে এই আয়াতটা বেছে নেওয়ার মধ্যেই তার মনস্তত্ত্ব বোঝা যায়। আয়াতটি মানবজাতির জন্য তার যে কি গভীর সহানুভূতি সেটারই প্রকাশ। তিনি নিজের জন্য কিছু চাইছেন না, তিনি মানবজাতির ভাগ্যকে Allah র হাতে তুলে দিয়ে বলছেন, তারা তোমারই সৃষ্টি, তুমি শাস্তি বা ক্ষমা যাই করো তোমার সিদ্ধান্তই চূড়ান্ত।
কারণ তুমি একদিকে যেমন পরাক্রমশালী, তেমনি প্রজ্ঞাময়।
ঠিক। এই দোয়াটা আসলে Allah র দুটি গুণের মধ্যে এক ধরনের আবেদন। এটা এমন এক Allah প্রেমের নিদর্শন যা শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং Allah র সৃষ্টিকে ভালোবাসার মাধ্যমে তা প্রকাশ পায়।
মনে হচ্ছে যেন তিনি সারা রাত ধরে মানব জাতির জন্য ওকালতি করে যাচ্ছিলেন।
বলা যেতে পারে।
আমরা তো তার শান্তিকালীন ইবাদতের গভীরতা দেখলাম, কিন্তু চরম চাপের মুখে যখন জীবন মরণ পরিস্থিতি, তখনও কি এই একই রকম স্থিরতা আর Allah র উপর বিশ্বাস ধরে রাখা সম্ভব? বদরের যুদ্ধের ঘটনাটা মনে হয় এই প্রশ্নের উত্তর দেয়।
একদম ঠিক জায়গায় ধরেছেন। বদরের যুদ্ধের প্রেক্ষাপটটা একবার ভাবুন।
হ্যাঁ, একদিকে মাত্র ৩১৯ জন,
প্রায় নিরস্ত্র মুসলমান, আর অন্যদিকে ১,০০০ জনের সুসজ্জিত মুশরিক বাহিনী, জেতার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে।
ঠিক।
সেই চরম মুহূর্তে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে এমনভাবে কাঁদছিলেন আর দোয়া করছিলেন যে তার শরীর কাঁপছিল এবং কাঁধ থেকে চাদর পর্যন্ত পড়ে যাচ্ছিলেন।
কি দোয়া করছিলেন তিনি?
তিনি বলছিলেন, হে Allah, তুমি আমার সাথে যে ওয়াদা করেছ তা পূরণ করো। হে Allah, যদি মুসলমানদের এই ছোট্ট দলটি আজ ধ্বংস হয়ে যায়, তবে পৃথিবীতে তোমার ইবাদত করার মতো আর কেউ থাকবে না। তার এই আকুতি দেখে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত বিচলিত হয়ে পড়েন। তিনি পেছন থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জড়িয়ে ধরে বলেন, Allah র রাসূল, যথেষ্ট হয়েছে, Allah তার প্রতিশ্রুতি অবশ্যই পূরণ করবেন।
এখানেই তো বিষয়টা খুব আকর্ষণীয়। হজরত আবু বাকর তো ঠিকই বলছিলেন, Allah তো তাকে বিজয়ের প্রতিশ্রুতি দিয়েছিলেন, তাহলে তিনি এতটা ব্যাকুল কেন ছিলেন? এটা কি তার বিশ্বাসের কমতি ছিল, নাকি এর পেছনে আরও গভীর কোনো কারণ ছিল?
এটাই হল সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে যা বলেছিলেন তা Allah র প্রতি তার উপলব্ধির সর্বোচ্চ শিখরকে প্রকাশ করে।
কি বলেছিলেন?
তিনি বললেন, এটা সত্য, কিন্তু আমার দৃষ্টি তার বেনিয়াজির উপর।
বেনিয়াজি।
হ্যাঁ, অ্যাবসলিউট ইন্ডিপেন্ডেন্স। এই বেনিয়াজি শব্দটা খুব গুরুত্বপূর্ণ। এর অর্থ হল Allah তার সৃষ্টি বা তার প্রতিশ্রুতির কাছে দায়বদ্ধ নন। তিনি সার্বভৌম, তিনি কোনো কিছু করতে বাধ্য নন।
এটা তো বিশ্বাসের একটা অসাধারণ স্তর। আজকের যুগে যেখানে আমরা সবকিছুকে একটা লেনদেন বা ট্রানজ্যাকশনাল দৃষ্টিতে দেখি, আমি এটা করেছি তাই আমাকে ওটা পেতেই হবে, সেখানে এই ধারণাটা যে সৃষ্টিকর্তা কোনো প্রতিশ্রুতিতে আবদ্ধ নন, এটা একই সাথে হাম্বলিং এবং ভয়ঙ্কর মনে হতে পারে, তাই না?
ঠিক। ঠিকটাই। এটা কোনো সন্দেহ ছিল না, বরং এটা ছিল Allah র সার্বভৌমত্বের প্রতি সর্বোচ্চ বিনয় এবং শ্রদ্ধা।
আচ্ছা।
তিনি এটা বলছিলেন না যে Allah প্রতিশ্রুতি ভঙ্গ করবেন। তিনি এটা বলছিলেন যে Allah র মর্যাদা এতই উচ্চ যে কোনো প্রতিশ্রুতি তাকে বেঁধে ফেলতে পারে না। এই দোয়ার মাধ্যমে তিনি নিজের সম্পূর্ণ অসহায়ত্ব এবং Allah র অসীম ক্ষমতার কথা স্বীকার করে নিচ্ছিলেন।
আর এই চূড়ান্ত বিনয়ের ফলেই
হ্যাঁ, Allah খুশি হন এবং কোরআনের সেই আয়াত নাজিল হয় যেখানে ১,০০০ ফেরেশতা দিয়ে সাহায্যের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল।
তার মানে তার দোয়াটা শুধু সাহায্য চাওয়ার জন্য ছিল না, এটা ছিল Allah র সঠিক মর্যাদা এবং নিজের অবস্থানকে বোঝার এক গভীর প্রকাশ। এই বিনয়ই তার দোয়ার শক্তি ছিল।
একদম। আর এই একই মানসিকতা আমরা দেখতে পাই তার শত্রুদের প্রতি আচরণের মধ্যে।
ঠিক।
বদরের ময়দানে তিনি যেমন Allah র কাছে নত ছিলেন, তেমনি চরম শত্রুর সামনেও তার আচরণ ছিল Allah র গুণাবলের দ্বারা প্রভাবিত।
তায়েফের ঘটনাটা তো এর সবচেয়ে বড় উদাহরণ। সেখানকার লোকেরা তাকে শুধু প্রত্যাখ্যানই করেনি, তারা ছোট ছোট ছেলেদের লেলিয়ে দিয়েছিল তাকে পাথর মারার জন্য। তিনি রক্তাক্ত হয়ে পড়েছিলেন।
এমন পাশবিক আচরণের পর যে কোনো মানুষের মনে প্রতিশোধের আগুন জ্বলে ওঠার কথা।
স্বাভাবিকভাবেই।
আর তাকে সেই সুযোগও দেওয়া হয়েছিল। হাদিসে আসে, পাহাড়ের ফেরেশতা এসে তাকে বলেন, আপনি যদি চান আমি এই দুই পাহাড়কে মিলিয়ে দিয়ে এই জনপদকে ধ্বংস করে দিতে পারি।
প্রতিশোধ নেওয়ার এক স্বর্গীয় সুযোগ।
তিনি তা করেননি। তার উত্তরটা ছিল ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো।
কি বলেছিলেন?
তিনি বলেছিলেন, না, বরং আমি আশা করি যে Allah তাদের বংশ থেকে এমন লোক সৃষ্টি করবেন যারা এক Allah র ইবাদত করবে এবং তার সাথে কাউকে শরিক করবে না।
বা।
এই উত্তরের গভীরে একবার প্রবেশ করার চেষ্টা করুন তো, Allah র প্রতি ঠিক কোন স্তরের ভালোবাসা এবং বিশ্বাস থাকলে এমন শত্রুর ধ্বংসের পরিবর্তে তাদের ভবিষ্যৎ প্রজন্মের হেদায়েতের জন্য দোয়া করা যায়?
এই প্রশ্নটা আসেই মনে। অনেকে ভাবতে পারেন, শত্রুর জন্য এভাবে দোয়া করাটা কি বাস্তবসম্মত?
বিশেষ করে যখন তারা আপনাকে প্রায় মেরেই ফেলেছিল?
নয়, এটা হলো উদ্দেশ্যের স্বচ্ছতা। তার জীবনের মূল লক্ষ্য ব্যক্তিগত সম্মান বা প্রতিশোধ ছিল না।
তার লক্ষ্য ছিল অন্য কিছু।
তার একমাত্র লক্ষ্য ছিল Allah র একত্ববাদ বা তৌহিদ প্রতিষ্ঠা করা। তিনি ওই মুহূর্তে লোকগুলোকে দেখছিলেন না, তিনি দেখছিলেন তাদের ভেতর থেকে বেরিয়ে আসা একত্ববাদী প্রজন্মের সম্ভাবনাকে।
ও আচ্ছা।
তার ব্যক্তিগত কষ্ট বা অপমান এই মহান লক্ষ্যের সামনে একেবারেই তুচ্ছ ছিল।
এই বিষয়টা, অর্থাৎ ব্যক্তিগত অনুভূতির ঊর্ধ্বে উঠে যাওয়া, তার ব্যক্তিগত জীবনেও তো প্রতিফলিত হতো। হজরত ওমর রদিয়াল্লাহ তাআলাহুর সেই বিখ্যাত ঘটনাটা আমার মনে পড়ছে।
চাটাইয়ের ঘটনাটা?
হ্যাঁ, তিনি একবার মহানবীর সাল্লাল্লাহু সাল্লামের ঘরে গিয়ে দেখেন যে তিনি একটি খেজুর পাতার চাটাইয়ে শুয়ে আছেন আর তার পিঠে সেই চাটাইয়ের দাগ বসে গেছে।
আর ঘরের আসবাবপত্র বলতে প্রায় কিছুই নেই।
ঠিক।
হ্যাঁ, এবং সেই দৃশ্য দেখে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলাহু কেঁদে ফেলেছিলেন। তিনি বলেন, হে Allah র রসুল, রোম ও পারস্যের সম্রাটরা কত জাঁকজমকের মধ্যে থাকে, আর আপনি Allah র নবী হয়েও এই অবস্থায়?
তার উত্তরটা ছিল আরও অসাধারণ। তিনি বলেছিলেন, হে ওমর, তুমি কি এতে সন্তুষ্ট নও যে তাদের জন্য থাকুক দুনিয়া আর আমাদের জন্য আখেরাত?
আর তারপর বললেন, দুনিয়ার সাথে আমার কি সম্পর্ক? আমি তো সেই মুসাফিরের মতো যে কোনো গাছের ছায়ায় সামান্য বিশ্রাম নিয়ে আবার চলতে শুরু করে।
বাহ!
এখন যদি আমরা তায়েফের ঘটনা আর এই চাটাইয়ের ঘটনাকে একসাথে দেখি, তাহলে একটা প্যাটার্ন দেখতে পাই।
কিরকম?
দুটোই হলো এক ধরনের উদাসীনতা বা ডিট্যাচমেন্ট। একদিকে শত্রুর দেওয়া কষ্টের প্রতি উদাসীনতা, অন্যদিকে দুনিয়াবি আরামায়েশের প্রতি উদাসীনতা।
দুটো আসলে একই মুদ্রার এপিটোপিট।
একদম। যার মূল চালিকা শক্তি হল Allah র প্রতি একনিষ্ঠ ভালোবাসা এবং তার দেওয়া মিশনের প্রতি সম্পূর্ণ মনোযোগ। তার শান্তি বা আনন্দ পার্থিব সম্পদে বা প্রতিশোধের মধ্যে ছিল না, বরং Allah র সাথে তার সম্পর্কের গভীরে নিহিত ছিল।
তাহলে এই সব কিছুর পর আমরা যদি মূল প্রশ্নে ফিরে আসি, Allah কে সত্যিকার অর্থে বোঝার উপায় কি? প্রতিশ্রুতি মসিহ হজরত মির্জা গোলাম আহমদ আদা এই বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করেছেন?
তার বিশ্লেষণটা খুবই দার্শনিক এবং গভীর। তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ইনসানে কামেল বা পরিপূর্ণ মানুষ।
আচ্ছা।
আর আধ্যাত্মিকতার সর্বোচ্চ শিখর হল ফেনাফিল্লাহ, অর্থাৎ Allah তে বিলীন হয়ে যাওয়া। তিনি ছিলেন তার শ্রেষ্ঠ উদাহরণ।
এই ফানাফিল্লাহ বা Allah তে বিলীন হওয়ার ধারণাটা কিন্তু নিজেকে হারিয়ে ফেলা নয়।
না, বিলকুল না।
তাহলে এর মানেটা কি?
এর মানে হল নিজের ইচ্ছাকে ঐশ্বরিক ইচ্ছার সাথে এমনভাবে মিলিয়ে দেওয়া যে ব্যক্তিগত আকাঙ্ক্ষাগুলো আর চালিকা শক্তি থাকে না। তার জীবনের প্রতিটি সিদ্ধান্ত, যুদ্ধক্ষেত্রে হোক বা ব্যক্তিগত জীবনে, এই অবস্থা থেকেই আসত।
তিনি প্রায়ই কোরআনের সেই আয়াতটি পড়তেন, বলো, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন ও আমার মরণ সবকিছুই জগৎসমূহের প্রতিপালক Allah র জন্য। তার নিজের বলতে আর কিছুই ছিল না।
কিন্তু কেউ প্রশ্ন করতে পারে, Allah কে বিশ্বাস করার জন্য এত গভীরে যাওয়ার প্রয়োজন কি? শুধু যুক্তি তর্ক দিয়ে কি Allah কে পাওয়া যায় না?
এখানেই প্রতিশ্রুতি Masih আহের যুক্তির সবচেয়ে আকর্ষণীয় অংশটি আসে। তিনি বলেন, কেবল শুষ্ক যুক্তি বা দর্শনের মাধ্যমে Allah র একত্ববাদ বা তৌহিদ সম্পর্কে দৃঢ় এবং সংশয়মুক্ত বিশ্বাস অর্জন করা প্রায় অসম্ভব।
তাই?
হ্যাঁ, দার্শনিকরা প্রায়শই তর্ক করতে করতে হয় নাস্তিক হয়ে যান, নয়তো সংশয়বাদী। কারণ মানুষের যুক্তি সীমাবদ্ধ এবং এটা সবসময় আরও প্রশ্নের জন্ম দেয়।
এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, কারণ আজকের যুগে আমরা ডেটা এবং লজিকের উপর খুব বেশি নির্ভর করি।
ঠিক। কিন্তু এই উৎসের দাবি হল, জীবন্ত ঈশ্বরের ধারণাটা শুধু একটা যৌক্তিক সিদ্ধান্ত নয়, এটা একটা জীবন্ত অভিজ্ঞতা, আর এই অভিজ্ঞতা কেবল একজন নবীই দিতে পারেন।
কিভাবে?
স্বর্গীয় নিদর্শন দেখিয়ে এবং জীবন্ত ঈশ্বরের সাথে নিজের জীবন্ত সম্পর্ক স্থাপন করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তৌহিদের শিক্ষা দেননি, তিনি তা জীবনে বাস্তবায়ন করে দেখিয়েছেন।
উদাহরণস্বরূপ?
তার দোয়া কবুল হওয়া, তার ভবিষ্যৎবাণী সত্য হওয়া, তার মাধ্যমে মানুষের জীবনে বৈপ্লবিক পরিবর্তন আসা, এইগুলোই ছিল তার জীবন্ত নিদর্শন।
মানে যুক্তি আপনাকে ঈশ্বরের ধারণার দোরগোড়ায় পৌঁছে দিতে পারে,
কিন্তু ভেতরে প্রবেশ করার জন্য একজন পথপ্রদর্শকের হাত ধরতে হয়।
এক ও অদ্বিতীয় Allah কে সত্যিকার অর্থে খুঁজে পাওয়ার এবং তার সাথে জীবন্ত সম্পর্ক স্থাপন করার একটি পরীক্ষিত এবং বাস্তব পথ।
এক কথায়, তিনি ছিলেন ঈশ্বরের অস্তিত্বের জীবন্ত প্রমাণ।
তাহলে আজকের এই দীর্ঘ এবং গভীর আলোচনা থেকে আমরা কি পেলাম? আমরা দেখলাম কিভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত ছিল Allah র সাথে এক গভীর ও জীবন্ত কথোপকথন। চরম সংকটের মুহূর্তে তার দোয়া ছিল Allah র সার্বভৌমত্বের প্রতি সর্বোচ্চ বিনয় ও শ্রদ্ধার প্রকাশ।
ঠিক।
আর শত্রুর প্রতি তার ক্ষমা এবং দুনিয়ার প্রতি তার উদাসীনতা, এই সব কিছু ছিল এক Allah র প্রতি ভালোবাসার এক একটি ভিন্ন ভিন্ন রূপ।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এই বিশ্লেষণটি কেবল কিছু প্রশংসার মধ্যে সীমাবদ্ধ নয়। এটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে একটি পূর্ণাঙ্গ আধ্যাত্মিক এবং বুদ্ধিবৃত্তিক ব্যবস্থা হিসেবে উপস্থাপন করে।
আচ্ছা।
যেখানে দীর্ঘ নামাজ থেকে শুরু করে শত্রুকে ক্ষমা করা পর্যন্ত প্রতিটি কাজই ছিল Allah র প্রকৃতি সম্পর্কে এক গভীর উপলব্ধির ওপর ভিত্তি করে। এটা আমাদের শেখায় যে সত্যিকারের বিশ্বাস শুধু কিছু নিয়মকানুন পালনের মধ্যে নয়, বরং Allah র সত্তাকে বোঝার চেষ্টার মধ্যে নিহিত।
আজকের আলোচনা শেষে একটা প্রশ্ন মাথায় ঘুরছে, যা আমাদের শ্রোতাদের ভাবনার জন্য রেখে যেতে চায়।
বলুন।
এই উৎসে দাবি করা হলো যে কেবল যুক্তি দিয়ে Allah র অস্তিত্ব সম্পর্কে নিশ্চিত হওয়া কঠিন,
এবং এর জন্য স্বর্গীয় নিদর্শন বা ঈশ্বরের সাথে জীবন্ত সম্পর্ক প্রয়োজন।
হুম।
তথ্য, বিজ্ঞান আর দর্শনের এই যুগে এই স্বর্গীয় নিদর্শন বা ঈশ্বরের সাথে জীবন্ত সম্পর্ক বলতে ঠিক কী বোঝায় এবং আজকের পৃথিবীতে একজন সাধারণ মানুষ কিভাবে সেই জীবন্ত সম্পর্কের পথের সন্ধান করতে পারে?